মেহেরপুরে প্রাইভেট কার ও মোটরসাইকেল দুর্ঘটনায় জেলা শ্রমিক দলের সভাপতি আহসান হাবিব সোনা সহ তিনজন আহত হয়েছে। সোমবার বেলা সাড়ে 12টার দিকে সদর উপজেলার আমঝুপি ইউনিয়নের রাজনগর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনা সূত্রে জানা গেছে, জেলা শ্রমিক দলের সভাপতি আহসান হাবিব সোনা তার প্রাইভেট কারে মেহেরপুরের দিকে আসছিলেন। এমন সময় রাজনগর এলাকায় পৌঁছালে ইয়ামা FZ version 3 মডেলের একটি গাড়ি হুট করে প্রাইভেট কারটিকে ওভারটেক করতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনার সৃষ্টি হয়। তাৎক্ষণিকভাবে স্থানীয়দের সহযোগিতায় ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল আহতদেরকে উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে নিয়ে আসেন। আহতরা হলেন জেলা শ্রমিক দলের সভাপতি আহসান হাবিব সোনা, মোটরসাইকেল চালক মেহেরপুর নতুন পাড়ার মুকুলের ছেলে মখলেসুর ও আরোহী মুজিবনগর উপজেলার শিবপুর এলাকার রমজান আলী। বর্তমানে মেহেরপুর জেলা শ্রমিক দলের সভাপতি এবং মোটরসাইকেল আরোহী হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে বিপদমুক্ত থাকলেও মোটরসাইকেল চালক মখলেসুর রহমানকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে।